নমস্কার, আমি অর্চনা, the joyful journey by অর্চনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে বলবো আসছে রথযাত্রা, অর্থাৎ আগামী রবিবার 7ই জুলাই রথযাত্রা। সেই দিন আপনারা জগন্নাথ দেবকে অন্তত পক্ষে 3টে ফল দান করুন, তাতে আপনাদের অর্থনৈতিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। চলুন সেগুলো এবার বিস্তারিতভাবে জানি। আমাদের সনাতন ধর্মে বছরের যে কটি দিন খুব শুভ হয়েছে, সেই দিনগুলিতে আমরা আমাদের বাড়ির জন্য, আমাদের পরিবারের জন্য, আমাদের পরিবারের সদস্যদের জন্য, আমাদের সংসারের উন্নতির জন্য আমাদের বাড়িতে পুজো অর্চনা বা কিছু বিধি পালন করে থাকি। সেই সব দিনের মধ্যে অন্যতম একটি শুভ দিন হল শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। এটিকে রথ দ্বিতীয়াও বলা হয়ে থাকে। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আষাঢ় মাসের শুক্লপক্ষে এটি অনুষ্ঠিত হয়ে থাকে। আপনি যদি পঞ্জিকা দেখেন তাহলে দেখতে পাবেন যে এই রথযাত্রার বিশেষ দিনে কি কি পুণ্যকর্ম বা কাজ করা যায়। এর একটা বিরাট লিস্ট বা ফর্দ রয়েছে, সেটিও বিশাল বড়। চলুন এবার আলোচনায় আসি। আজকের আমরা জানব যে এই শুভ দিনে অর্থাৎ রথযাত্রার পুণ্যলগ্নে আপনি কি কি নিয়ম পালন করতে পারেন এবং কি কি অনুষ্ঠান করতে পারেন। হতে পারে সেটা খুব সামান্য, কিন্তু সেটা আপনার জীবনে বা আপনার পরিবারের জীবনে অত্যন্ত মঙ্গলময় হতে পারে। আমরা সকলেই জানি শ্রীক্ষেত্র অর্থাৎ পুরীতে জগন্নাথ দেবের এই রথযাত্রার দিন লক্ষ লক্ষ লোক আসেন রথের রশি টানার জন্য। অর্থাৎ রথের যদি রশি টানাটা আমাদের সনাতন হিন্দু ধর্মে অত্যন্ত পুণ্য বলে মনে করা হয়। এই নিয়ে আমি বেশ কয়েকটা ভিডিও অলরেডি আপলোড করেছি, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। জগন্নাথ ধাম দর্শন করলে পুণ্যার্থীদের স্বর্গপ্রাপ্তি হয় এবং রশি ধরে টানলে ইহকালে সমস্ত বিপত্তি কেটে যায়। আর ধর্মীয় বিশ্বাস অনুযায়ী বলা হয়ে থাকে এই রশিতে, অর্থাৎ জগন্নাথ দেবের রথের রশি টানলে বা স্পর্শ করলে ইহকালের সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায় এবং মানুষের জন্ম মৃত্যুর যে চক্র, সেই চক্র থেকে মুক্তি প্রাপ্তি হয়। মনুষ্য জন্মের আর দুঃখ ভোগ করতে হয় না তাকে, এবং পুনর্জন্মের যে কষ্ট সেটার থেকে সে মুক্তি পায়। এই রথযাত্রার দিন আমাদের বাঙালিদের দুর্গাপুজোর সূচনা ঘটে। বহু বনেদি পরিবারে এই দিনে খুঁটি পুজো করা হয়ে থাকে, বেশ ধুমধাম করেই হয়ে থাকে। তাই এই দিনটা অত্যন্ত পবিত্র, এই দিনটি অত্যন্ত শুভ। এই দিন মানুষের যারা নতুন বাড়ি করেছেন তাদের গৃহপ্রবেশ তারা করে থাকেন এবং যারা নতুন বাড়ি করতে যাচ্ছেন তারা সেদিন ভিত পুজো করে থাকেন। কারণ এই দিনটির মাহাত্ম্যটা বিশাল। হ্যাঁ, যে আর দেখবেন এখন বর্তমান দিনে অনেক প্রমোটাররাও কিন্তু এই রথের দিনে তাদের ফ্ল্যাটের কনস্ট্রাকশন যেখানে হচ্ছে সেখানে সেদিনকে ভিত পুজো করে থাকেন। রথযাত্রা যেহেতু আষাঢ় মাসে হয়, অর্থাৎ বর্ষা ঋতু বা বৃষ্টির ঋতু, এই সময় কিন্তু গাছ রোপণ করা হয়। বৃক্ষরোপণ করা এই দিন অত্যন্ত শুভ। এই দিন অবশ্যই গাছ কিনে আপনি বাড়িতে লাগাতে পারেন, মানে মাটিতে রোপণ করতে পারেন এবং বাড়ির পরিবেশ থেকে, দূষণমুক্ত পরিবেশ থেকে বাড়িকে রক্ষা করতে পারেন এবং ভীষণ পজিটিভ ভাইবস দেয়। আমি পরবর্তী একটি ভিডিওতে কি কি গাছ কিনবেন, কোন কোন গাছগুলো ভীষণ উপকারী মানে বাড়ির জন্য, বাস্তুর জন্য, সেটাও আমি বলে দেব। এই দিন দরিদ্রদের মধ্যে আটা, চাল, গুড়, এগুলো জামা কাপড়, নতুন জামা কাপড় দান করতে পারেন এবং নিজেরাও নতুন জামা কাপড় কিনতে পারেন, সোনা কিনতে পারেন, রূপো কিনতে পারেন এবং অবশ্যই সেই দিন দুটো ময়ূরের পালক কিনবেন। আমি একটি ছোট্ট ভিডিওতে বলেছিলাম, এবং সেই ময়ূরের পালকটি বাড়ির পশ্চিম দিকে রাখবেন, একসাথে রাখবেন। দেখবেন বাড়িতে পজিটিভ এনার্জি আস্তে আস্তে অ্যাট্রাক্ট করছে। এই দিন দান ধ্যান করা যেমন অত্যন্ত শুভ, তেমনি দোকান বা নতুন ব্যবসার উদ্বোধন করতে পারেন, তার জন্য কিন্তু এই দিনটি অত্যন্ত শুভ। এই দিন ভোরবেলা যদি সম্ভব হয় তাহলে গঙ্গায় গিয়ে স্নান করতে পারেন, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে একটি পরিষ্কার বালতিতে জল নিয়ে তার মধ্যে বেশ কিছুটা পরিমাণে গঙ্গা জল দিয়ে দিন এবং হাফ চামচের মতো সন্ধক লবণ, যেটা আমরা রক সল্ট বলে থাকি, যেটা আমরা খাই সেটা নয় কিন্তু রক সল্ট, সেটা হাফ চামচ ভালো করে মিশিয়ে একদম স্নান করার শেষে, মানে লাস্ট যখন আপনি গায়ে জলটা দিচ্ছেন ঠিক তখন এই জলে আপনি নিজেকে মাথা থেকে সমস্ত শরীর শুদ্ধ করে নিতে পারেন। এটা কিন্তু শরীর শুদ্ধিকরণের একটা বা দেহ শুদ্ধিকরণের একটা পবিত্র দিন এবং পবিত্র উপায়।
বন্ধুরা, পঞ্জিকা মতে এই দিন কি কি শুভ কর্ম করা যায় চলুন সেগুলি আপনাদেরকে জানিয়ে দিই। এই দিন পঞ্চামৃত, সাতভক্ষণ, নামকরণ, বিদ্যা আরম্ভ বা হাতে খড়ি, গৃহপ্রবেশ, দেবগৃহ প্রবেশ, দেবগৃহ আরম্ভ, গৃহ আরম্ভ অর্থাৎ ভিত পুজো, অন্নপ্রাশন, নববস্ত্র পরিধান, জলাধার খনন, মন্দিরে দেব প্রতিষ্ঠা, বিষ্ণু প্রতিষ্ঠা, শিব প্রতিষ্ঠা, বৃক্ষরোপণ, গ্রহ পূজা, বীজ বপন, অর্থাৎ আপনার যদি ক্ষেত থাকে সেদিনকে আপনি বীজ বপন করতে পারবেন, নূতন কারখানা আরম্ভ, নূতন যানবাহন ক্রয় ও বিক্রয়। কুমারী মেয়েরা এই দিন অবশ্যই নাক ফুটো করতে পারেন। এছাড়া আরো অনেক কাজের জন্য রথযাত্রার দিনটি অত্যন্ত পবিত্র আমাদের সনাতন ধর্মে। চলুন সেই নিয়ে আলোচনা করি।
এবার বলি যে নিয়মটি আপনি অবশ্যই করবেন, মানে গঙ্গা স্নান তো করছেনই, গঙ্গা গিয়ে যদি স্নান করতে না পারেন তাহলে বাড়িতে যেভাবে বললাম সেভাবে নিজেকে শুদ্ধ করছেন, এবং আপনি কিন্তু যিনি বাড়ির হেড তিনি তো করবেনই, এবং সাথে সাথে যারা আছে তারাও কিন্তু এই দিন এইভাবে কিন্তু স্নানের যে উপায়টা বললাম সেটা করবেন। এরপর বাড়ির সামনে যদি শিব মন্দির, বিষ্ণু মন্দির থেকে থাকে তাহলে সেই মন্দিরে গিয়ে অবশ্যই পুজো দিন। আর যদি মন্দির অনেক দূরে থাকে, যদি যাওয়া সম্ভব না হয় তো বাড়িতে শিবের মূর্তি থাকলে বা শিবলিঙ্গ থাকলে বা বিষ্ণুর ছবি থাকলে তাকে অবশ্যই হলুদ ফুল দিয়ে পুজো করুন।
আর জগন্নাথ দেবের যদি ছবি থাকে বা জগন্নাথ দেবের মূর্তি থাকে, তাহলে তাকে অবশ্যই হলুদ ফুলের মালা নিবেদন করুন। এবং যে 5টি ফল অবশ্যই নিবেদন করবেন সেটা ভালো করে শুনে রাখুন, সেটা হচ্ছে গিয়ে কাঁঠালি কলা, আম, কাঁঠাল এবং তার সাথে দেবেন তাল আর মুসাম্বি। যদি এই 5টি আপনি জোগাড় করতে পারলেন না, তাহলে যে 3টে না দিলেই না, সেটা হচ্ছে গিয়ে কাঁঠালি কলা, আম ও কাঁঠাল। এটা আপনি মন্দিরেও দান করে আসবেন এবং বাড়িতেও জগন্নাথ দেবের সামনে সেটা অবশ্যই দেবেন। সেই দিন আর ওটাকে নাড়াচাড়া করবেন না, আস্ত দেবেন, কেটে দেবেন না। পরের দিন সেই ফলগুলো কেটে পরিবারের সকলের মধ্যে বিতরণ করবেন। এতে সকলের মঙ্গল হবে এবং পরম ঈশ্বরের আশীর্বাদ লাভ করবেন আপনারা। এই যখন ফল দান করছেন আপনার বাড়িতে, যখন আপনি জগন্নাথ দেবের কাছে ফল অর্পণ করছেন, তখন অবশ্যই 108 বার ওম জগন্নাথ মহাপ্রভাবে নমঃ, আমি এটা স্ক্রিনে লিখে দিচ্ছি, এই মন্ত্রটি জপ করতে থাকবেন। এই মন্ত্রের ভীষণ পাওয়ারফুল এবং আপনি যদি এই রথযাত্রার শুরুর দিন থেকে উল্টো রথ পর্যন্ত এই মন্ত্রটা প্রত্যেক দিন 108 বার করে জপ করতে পারেন, তাহলে আপনি নিজে বুঝতে পারবেন যে এই মন্ত্রটা কতটা পাওয়ারফুল। সেই দিন বাড়িতে অবশ্যই 12টার আগে জগন্নাথ দেবকে পুজোটা করবেন এবং আপনার সংসারের এবং আপনার পরিবারের উন্নতি শ্রীবৃদ্ধির জন্য প্রার্থনা করবেন। যিনি মেইন তিনি অবশ্যই করবেন এবং সাথে যারা আছেন তারাও কিন্তু এই পুজোয় অবশ্যই সামিল হবেন। আর এবার তো রথযাত্রা পড়েছে রবিবার দিন, অতএব বাড়ির সবাই সেদিন প্রেজেন্ট থাকবেই। জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করুন এবং প্রত্যেকে যদি পারেন এই মন্ত্রটি, একটি বিশাল পাওয়ারফুল মন্ত্র, এই মন্ত্রটি জপ করতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্টে জয় জগন্নাথ লিখতে একদম ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আমার এইরকম ভিডিও প্রতিদিন আপলোড হবে, আপনাদের কাছে নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তাহলে আজকের এই পর্যন্তই।
আগামী রথযাত্রা আপনাদের জীবনে অনেক অনেক সুখ সমৃদ্ধি এবং আনন্দ নিয়ে আসুক, সেই শুভকামনা জানিয়ে আজকের এখানে ভিডিওটি শেষ করছি। নমস্কার, জয় জগন্নাথ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দ থাকবেন। All the best.